আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই সুস্থ এবং ভালো আছেন যে যেখানে আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও কিন্তু ভীষণ ভালো আছি। চলে আসছি আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি কী নিয়ে সাজিয়েছি অবশ্যই আমার সাথে থাকুন, দেখতে থাকুন। দেখতে দেখতে নিশ্চয়ই কোনো না কোনো অংশ আপনাদের একটু হলেও ভালো লাগবে। আমার ভিডিও দেখতে দেখতে যদি আপনাদের কোনো অংশ একটু হলেও ভালো লেগে যায়, সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকতে পারেন। আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেইল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কি নিয়ে কথা বলবো। আমাদের ইনকাম সবার কিন্তু সমান নয়। যাদের ইনকাম তুলনামূলকভাবে কিছুটা হলেও কম, তাদের মাথায় সবসময়ই একটা চিন্তা চলে আসে যে আমাদের সংসারের খরচটা কিভাবে সামলাবো। এক হলো কম টাকা, অন্যদিকে সংসারের খরচটা অনেকটাই বেশি। আর এখনকার যুগে সত্যি কথা বলতে সংসারের খরচটা কিন্তু অনেকটাই বেশি। আমরা প্রত্যেক মাসে হিসাব করলে বুঝতে পারি যে আমাদের বড় একটা অ্যামাউন্ট চলে আসে, অনেক টাকাই সংসারের পেছনে খরচ হয়ে যায়। আজকে আমি আমার সংসারে প্রতি মাসে কত টাকা খরচ হয় এবং কিভাবে কৌশল খাটিয়ে সংসারটা চালাই সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আজকে 20,000 টাকার অ্যামাউন্ট নিয়ে আপনাদের সাথে কথা বলবো। ফার্স্ট যেটা হলো সেটা হলো ফুড এবং গ্রোসারি। ফুড অ্যান্ড গ্রোসারির জন্য কিন্তু আমাদের 30% টাকা বরাদ্দ করতে হয়। 20,000 টাকার অ্যামাউন্ট থেকে 30% টাকা কত টাকা হচ্ছে, সেখানে কিন্তু 6,000 টাকা হয়। আমাদের মাথায় এটাই রাখতে হবে যে ফুড এবং গ্রোসারির জন্য আমরা কখনই 30%-এর বেশি টাকা কখনই বরাদ্দ করব না। এই যে 6,000 টাকা এর ভিতরেই রাখবো। এখানে অনেকের মনেই প্রশ্ন আসতে পারে ফুড এবং গ্রোসারির ভিতরে কি কি থাকবে। এখানে আমাদের প্রতিদিনের যে শাক সবজিগুলো লাগে, ডিম, মাছ, মাংস যেসব আমরা খেয়ে থাকি, এবং গ্রোসারি আইটেমের ভিতরে কি কি রয়েছে, যেমন মশলাপাতি, চাল, ডাল, তেল, লবণ এবং কি ফল ফলাদি, এই সবটাই আমরা 6,000 টাকার ভিতরে রাখার চেষ্টা করব। এর থেকে বেশি আমরা কখনই খরচ করব না, এটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে এবং আমি সেটাই করি। এবার সেকেন্ড যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে নিডেড, যেটা আমার সবচেয়ে বেশি প্রয়োজন। এটা ছাড়া আমরা চলতেই পারবো না, যেটা আমাদের সবচেয়ে বেশি প্রয়োজন। তার জন্য আমাদের 20% টাকা বরাদ্দ করে রাখতে হবে। 20% মানে কত টাকা? 4,000 টাকা। 20,000 অ্যামাউন্ট থেকে যদি 20% গণনা করা হয় তাহলে সেখানে 4,000 টাকাই পড়ে। এই 4,000 টাকা আমরা আমাদের অতি প্রয়োজনে ব্যবহার করব। সেখানে কি কি রয়েছে, যেমন আমাদের কারেন্ট বিল, পানির bill, gas bill, mobile recharge এবং আরও বিভিন্ন কিছু। তো এসব যদি আমরা 4,000 টাকার ভিতরে সামলে নেই তাহলে দেখবে আপনি কম টাকায়ও অল্প ইনকামেও আপনার সংসারটা সুন্দরভাবে চালাতে পারছেন। এবার থার্ড বিষয় নিয়ে কথা বলবো, এটা হচ্ছে আপনি কি কি চান। ধরে নেন আপনার বাড়িতে একটা জিনিস অকেজো হয়ে পড়ে আছে, তো এটা তো আপনার চাওয়া, তাই না?
আপনি দিনের পর দিন সমস্যার ভিতরে রয়েছেন, এটাকে আপনি কোনোভাবেই কিনতে পারছেন না অথবা পূরণ করতে পারছেন না, তো আপনি সেটার জন্য 20% টাকা রাখতে পারেন। অথবা আমাদের সংসার জীবনে প্রত্যেক মাসে কোনো না কোনো দিন মনে হয় যে আমরা বাহিরে একটু ঘুরে আসব, কোথাও ঘুরতে যাব, তো সেখানেও আমরা এরকম 20% টাকা কিন্তু খরচ করতে পারি। অথবা ধরে নেন আপনার বাড়িতে হঠাৎ করে মেহমান চলে আসছে, তো তখন কি আপনি আপনার ফুড গ্রোসারি ওইসবের ভিতরেই তাদেরকে মেহমান করাবেন? কিন্তু না, আপনাকে কিন্তু আপনার এটার জন্য 20% টাকা এখানে খরচ করতে হবে। এবার 4 নম্বর যে বিষয়, সে বিষয়টা হলো সেভিংস। সেভিংসের জন্য আপনি 10% টাকা রাখতে পারেন। 10% টাকা মানে 20,000 টাকার অ্যামাউন্ট থেকে 10% টাকা মানে 2,000 টাকা। দেখা যায় হঠাৎ আপনার কোথাও কোনো কাজে টাকা লেগে গেছে, তখন আপনি এই টাকাটাই সেখানে ব্যবহার করতে পারেন। অথবা হঠাৎ করেই আপনি অসুস্থ হয়ে পড়তে পারেন, তখন কিন্তু আপনি চাইলে এই টাকাটা সেখানে ব্যয় করতে পারেন। আপনি যদি সেভিংস না করেন তাহলে আপনি কোথা থেকে ব্যয় করবেন? তাই আমাদের প্রত্যেকের উচিত 10% টাকা ব্যাংকে রেখে দেওয়া। অল্প ইনকাম থেকেও যদি আমরা সেভিংস করি তাহলে আমরা আমাদের প্রয়োজনীয় টাকাটা ব্যবহার করতে পারবো। এবার আলোচনা করব 5 নম্বর বিষয় নিয়ে, সেটা হলো ইনভেস্টমেন্ট ফান্ড। এখানেও আপনি চাইলে 20% টাকা রাখতে পারেন। এখানে 20% টাকা মানে 4,000 টাকা। তো এইভাবে যদি আপনি ভাগ ভাগ করে হিসেব করে আপনার সংসারটা চালান, দেখা যায় অল্প ইনকাম থেকেও আপনি অনেক টাকা সঞ্চয় করতে পারবেন এবং আপনি খুব সহজে আপনার সংসারটা সুন্দরভাবে চালাতে পারবেন, কারো কাছে কখনই হাত পাতা লাগবে না। অল্প টাকা ইনকাম হলেও আমরা যদি একটু গুছিয়ে চলার চেষ্টা করি, দেখা যায় আমরা সেভিং করতে পারি, আমরা ইনভেস্ট করতে পারছি, আমরা যে কোনো পরিস্থিতিতে মোকাবেলা করতে পারছি, সব কিছু মিলেই আমরা খুবই শান্তিতে কিন্তু আমাদের সংসারটাও চালাতে পারছি এবং সুন্দরভাবে নিজেও চলতে পারছি। তো যাই হোক, কথা বলতে বলতে অনেক কথাই বলে ফেলেছি। এবার ভিডিও নিয়ে কিছু কথা বলি। এখানে গরুর মাংসকে খুব ছোট ছোট করে কেটে নিয়েছি, যেরকমটা করে বিরিয়ানি রান্নাতে ব্যবহার করা হয়। তো আমার কাছে মনে হয়েছিল যে এখানে আজকে একটু ছোট ছোট করে রান্না করি, সব সময় তো বড় টুকরো করে রান্না করি, তো আজকে একটু ছোট করে রান্না করি। আসলে ছোট করে রান্না করে দেখেছি খেতে কিন্তু ভীষণ দারুণ হয়েছে। আমি গরুর মাংসটা যেরকম ছোট করেছি সেই সাথে কিন্তু আলুটাও খুব ছোট করে কেটে নিয়েছি। তো হাতে মেখে রান্না করেছি, রান্নাটা কিন্তু খুব দারুণ হয়েছে। আসলে যখন কষিয়ে রান্না করি সেটার মজাই একরকম হয়, যখন হাতে মেখে রান্না করি সেটার মজাই অন্যরকম হয়। আমার কাছে মনে হয় হাতে মেখে রান্নাটাই সবচেয়ে টেস্ট হয়েছে। জানি না হাতে মেখে রান্না কারো পছন্দ কিনা, অনেক আপুদের ভিডিওতে দেখি যে আপুরা হাতে মেখে রান্না করে, আমিও কিন্তু প্রায় সময় হাতে মেখে রান্না করি। আমার কাছে মনে হয় হাতে মেখে রান্নার স্বাদটা খুবই সুন্দর হয়। তো এখানে পেঁয়াজ নিয়েছি, সাথে পোড়ামরিচ, সাথে একটু সরষের তেল দিব, সাথে একটু লবণ দিব।
চাইলে আপনারা কিন্তু বিট লবণ ব্যবহার করতে পারেন, সেটা দিলে হয় কি ভর্তার স্বাদটা অনেকটাই বেড়ে যায়। এখানে আমি কিছু থানকুনি পাতা কুচি করে কেটে নিয়েছি। আমার প্রায় সময় কিন্তু থানকুনি পাতাটা খাওয়া হয়, যেহেতু আমাদের বাড়িতে থানকুনি পাতাটা রয়েছে। আর এই থানকুনি পাতা কিন্তু চোখের জ্যোতি বাড়াতে সবচেয়ে বেশি সহায়তা করে। থানকুনি পাতা অনেকে পাটায় বেটেও ভর্তা করে, আবার অনেকে হাতে মেখেও ভর্তা করে। আমার কাছে হাতে মেখে ভর্তাটাই সবচেয়ে বেশি ভালো লাগে। অনেকে এই ভর্তাতে নাগামরিচ অথবা কাঁচামরিচ ব্যবহার করে। আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে পোড়ামরিচ, যেটা একটু টেলে নেওয়া হয়। এগুলা হচ্ছে আদা। আদাগুলা সুন্দরভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে কুচি কুচি করে কেটে নিয়েছি। আদা কিন্তু আমাদের ঘরে মাংস রান্নাতে সবচেয়ে বেশি ব্যবহার হয়। অনেকে কিন্তু তরকারি রান্নাতেও ব্যবহার করে, আমিও কিন্তু মাঝে মাঝে ব্যবহার করি। আদাটা সবচেয়ে বেশি লাগে আমাদের ঘরে। তো সব সময় আমি ব্লেন্ড করি, ফ্রিজে রেখে দিই। ডিপ ফ্রিজে রেখে দিলে কিন্তু দীর্ঘদিন ঘরে থাকে, তেমন কোনো ঝামেলা হয় না। যখন রান্নার প্রয়োজন হয় তখন কিন্তু এখান থেকে নিয়ে রান্না করতে পারি। তো অনেকেই কিন্তু এরকম করে, আমিও এরকম করি। এর সাথে কিছু জিরার গুঁড়ি ব্লেন্ড করে নিয়েছি। এই জিরার সাথে আমি কিছু বেরেস্তা দিয়েছি, সাথে কিছু চাল ভাজা দিয়েছি। অনেকে কিন্তু শুধুই জিরা ব্লেন্ড করে নেয়। আমাদের এখানে আমি ছোটোবেলা থেকে দেখেছি জিরার সাথে এরকমটা দিলে সুন্দর একটা স্মেল আসে, খেতেও ভালো লাগে। তো আজকের ভিডিও এখানেই শেষ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।